না না, এই যে এই গুহালদার মেয়েটা আছে না, এই গুহালদার মেয়ে বিয়ার মধ্যে আইছি। আরে তো বেড়া আগে কাইতাছি বেড়া, তোরা বেড়া বুঝস না বেড়া। তো হুন, তুই বেতুমি জাম করিস না, আমি না খাইতাম আইছি, খাইয়া ওরে আল্লাহ কাম করবাম, নাইলে দুনিয়া তাহলে থাকবো, নাইলে নাই। বেড়া রাখ বেড়া, দূর। এই গরু গোস্ত তেল ছাড়া ভাল লাগতো না, এই জোর তুকটা দে। আর এই যে এটার মধ্যে ডাল, বেসায়া ডাল, তোর দয়া মায়া লাগে কে রে? তুই বেসায়া ডাল তোরে কইতাছি, তুই অয়েল ছাড়া বেড়া গরু গোস্ত মজা লাগবো। আরেক জগ দে, না রাখ, হেটা দে লই। হে ডাল, বেসায়া ডাল, এক টিন অয়েল ভেকটা ডাল বেড়া। তোরে কামের কথা কইলে তুই খালি অর্পণ করে। হ্যাঁ, ডাল দে, সবটা ডাল কিনা। ইস, আরো মেহমান রইছে 200। তলে গুস্তু হয়ে যাইছে, আমি আরে কইছি না আগে আর একটু গুস্তু বাড়ায় আর আনতাম। আমারে মারি আলবো এরা রে, আমি এখন কি করবাম? কোনো এই নে, কোনো মতে খাওয়ায় বিদায় কর। এই গরুর কইলজাটা কিন্তু আর বেশি স্বাদ। করে একদম নরম। সুন্দর একটা কাজ। এই বাই দিলে বাতান হয়েছে রে। খাইলে গলাটা ওয়াশ করে লই, একটু খাইয়ে লাই হনি। মন্তুষ, সব ছবি তুলে লাগ কাউনের, কারণ এইটি মানুষ খাই আলবো, আমরা হরে স্মৃতিটা ধরে রাখতে পারতাম না। তো যতটি আছে সবটি তুলে রাখ। হ্যাঁ, গুস্তুটা তুল, মাছটা তুল। মন্তুষ, তুই বেমানি করিস না, সব তুলে রাখ। পরে এইটি আমরা দেখবাম নে কিতা কিতা খাওয়াইছে। এই যে নিতা শেখা বড়াটা, এটা একটু তুলে রাখ। হ্যাঁ, সবটি তুল। মন্তুষ ভালো। আরে ভাত খাইতাম আসি, দেখতো না, গরু গোস্ত খাইতাছি, খালি আপনারা ঝামেলা করুন। বিসমিল্লাহ। সেরাটা আনতারলাম না, আনলে একটু গরু গোস্ত খাওয়াই নিতারলাম। স্বাদ হয়েছে গরু গোস্ত রাইস। যান গেছে একটু হেবে যান গিয়া। খাইয়া ঘরে আইতাছি, বুঝুন না আপনি মেয়া। যান গিয়া। মাছের ডাইলটা ছাড়া আমি খাইতে আমি হরি না। ভাল লাগবো মনে হয় ভাত খা। দূর মিয়া, আপনি মিয়া খালি কথা কইন মিয়া। মাছটা লইলে আপনি মিয়া মাথাটা নষ্ট হয়ে রে। এই নয়, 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 নয়। কারণ পছন্দ হইলে কারণ, এই নয়, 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 দিছি একটু। খালেক কাকু, গোস্ত নাই গিয়া।
এটা সমস্যা নাই গিয়া, এটা বিয়ার বাড়িতে তো একটু সমস্যা।
একটু সহজ হয়ে গেছে।
না, না, বাজান, এটা সমস্যা না তো।
কিছু মনে হয়
না, না, মনে করবো কেন? আমরা নিজেরা ঘরে নিজেরা না, না, না।
ভুল হয়ে গেছে এটা।
এটা বিষয় না, না, ডাইল।